আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে হচ্ছে ঈদের আগের দিন। সো ঈদের আগের দিন আমাদের অনেক কাজ করতে হয়, যেমন নিজেকে সাজাইতে হয়, ঘর বাড়ি সাজাইতে হয়, সব কিছুই করতে হয়। সো আজকে হচ্ছে আমি আমাকে হচ্ছে মনি কি যেন করে দিবে। সো দেখ চলুন দেখি। সো এই যে এগুলো হচ্ছে কিনে নিয়ে আসছে, এটা কি জিনিস? ম্যাসেজ ক্রিম, তারপরে আরো অনেক কিছু আছে দেখতেছি। এটা কি?
এটাও একটা ম্যাসাজ ক্রিম,
সো এটাও একটা ম্যাসেজ ক্রিম। সো এই যে আরেকটা আছে, এটা যেন কি, এটা হচ্ছে মনির জন্য নিয়ে আসছে।
fem gold bleach facial করবো এটা দিয়ে।
so হ্যাঁ, এটা হচ্ছে মেয়েদের জন্য আর কি। সো এটা দূরে রাখি। সো আজকে এগুলো দিয়ে হচ্ছে আমি ফেসিয়াল করব। সো চলুন দেখি।
দেখুন ফেসিয়াল করা অবস্থায় আমাদের বাজারে লিস্ট করতে হচ্ছে। এখনো বাজারে লিস্ট করতে বসে গেছে।
বলো তাড়াতাড়ি বলো কি কি লাগবে?
আহ যে চটপটি খাওয়ার যে বুট হয় সেই বুটটা লেখো,
চটপটি,
চটপটির বুট,
চটপটির
একটা চাট মশলা,
চাট মশলা কি? চটপটির মশলা। হ্যাঁ, এই চটপটির মশলা,
হুম চাট মশলা হইলেই হবে। শসা লেখো,
শসা, তারপর সো এই তো আমি হচ্ছে কালকে যেহেতু ঈদ, সো ঈদের দিন সকালে আমরা কি কি খাবো ওগুলোরই লিস্ট করলাম। সেমাই টেমাই মানে যেগুলো বাদ ছিল আর কি, ওগুলো লিস্ট করা হয়েছে, আর বাদ বাকিগুলো আছে। সো এটা এখন আব্বু বাজারে যাবে, বাজারে যেয়ে নিয়ে আসবে। সো এটা এখন আব্বুকে দিব। তো এটা আব্বুকে দিয়ে আসো তাহলে। যেন কি যেন নিয়ে আসছে মনি, এটা কি?
Massage cream.
So massage cream, এটা আমরা কালকে হচ্ছে উত্তরা থেকে নিয়ে আসছি। এই যে দেখুন, এটা এখন খুলতিছে, এই যে উপরে একটা। সো এই যে দেখুন আমার মাথায় হচ্ছে ব্যান্ড লাগিয়ে নিয়েছি, কারণ হচ্ছে চুল যাতে সামনে না আসে। এখন আমাকে হচ্ছে ম্যাসাজ ক্রিম যেটা, এই যে ম্যাসাজ ক্রিম, এই যে ম্যাসাজ ক্রিম, এটা হচ্ছে দেওয়া হবে। তো দিয়ে দাও দেখি। তো এই তো ম্যাসাজ ক্রিম লাগাচ্ছে। আয় হায়, আমাকে ভূত বানায় ফেলছে। অরেঞ্জ কমলার গন্ধ পাচ্ছি। ঘষতে ঘষতে আমার মুখের চামড়া উঠায় ফেলবে এখন। অবস্থা দেখছেন, একদম ভূতের মতো। মনি বলতেছে আমার মুখে নাকি অনেক ময়লা।
আমি কি চোখ খুলতে পারবো?
হুম, চোখ স্বাভাবিক রাখো।
হায় হায়, আমি কিছু দেখতে পাচ্ছি না, আমি কিছু দেখতে পাচ্ছি না গাইস। আপনারা ঈদে কে কি করলেন অবশ্যই জানাবেন। কারা কারা বাসায় ফেসিয়াল করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস, আমার মুখের অবস্থা কি আমি নিজেও দেখতে পাচ্ছি না, বাট ঘষাঘষি শেষ। হচ্ছে ক্লিন করা হচ্ছে মুখটা। আল্লাহ জানে খাইছি কিনা কিছু, মনে হচ্ছে মাসাজ ক্রিম খেয়ে ফেলছি।
এত কথা বললে তো খাবাই মুখের মধ্যে যাবে।
আমি
মুখটা কি সুন্দর হয়েছে।
আমি বলে কথা বলি, বলেন কেমন চোখটা জ্বলতিছে, চোখের মধ্যে গেছে কিনা আমি জানি না, তাকাইতে পারতেছি না, অন্ধকার দুনিয়া।
হুম, চোখ খুলো না।
তাকাবো?
না।
দেখছেন আমি তো তাকাইতে পারতেছি না। ক্যামেরা ঠিক আছে, অ্যাঙ্গেল
হুম হুম হুম
এভাবে ঠিক আছে। এখন আমি তো ক্যামেরা দেখতে পাচ্ছি না, কথা বলতে পারতেছি। মনি অ্যাঙ্গেল ঠিক করে দিল আমাকে। এবার কি যেন দিবে মনে হচ্ছে। সো এবার আমি ঢাকায় ঈদ করতেছি, অনেকেই গ্রামে গেছেন ঈদ করতে। সো আশা করি সবার ঈদ ভালো কাটবে। গ্রামে সবার সাথে ঈদ করার মজা আলাদা, বাট এইবার আমি যেতে পারতেছি না। নেক্সট টাইম ইনশাআল্লাহ গ্রামে ঈদ করব। এই বছরে আসলে ঈদের টাইমে গ্রামে যাওয়া খুব কষ্ট, গাড়ি না থাকলে হয় না। একটা গাড়ি থাকলে খুব ইজিলি আমরা ফ্যামিলি নিয়ে যেতে পারতাম। সো এবার কি দিবা তুমি? আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে তো?
হুম
কি দিচ্ছ?
একটা স্কার্ফ।
সো আড়ংয়ের কি যেন দিচ্ছে, আড়ংয়ের না এটা, আড়ংয়ের স্ক্যাপ না কি যেন বললো নাম।
হুম,
তো আপুরা এগুলা ভালো জানেন, আমি জানি না এই সব বিষয় কিছু। সো দেখা যাক আমার ফেসিয়াল করার আগের চেহারা এবং ফেসিয়াল করার পরের চেহারার কোনো পরিবর্তন হয় কি না। তো দেখুন অবস্থা, হায় হায় মুখে কি যেন দিছে, অনেক টান ধরছে মুখে। সো এখন দেখি আম্মুকে আমি দেখাই নিয়ে আসি, দেখি আম্মু আমাকে চিনতে পারে কিনা। তো চলুন দেখি, এটা আম্মুকে দেখাই। এই অবস্থায় আইফোন আমার ফেস আইডি ডিটেক্ট করতে পারছে।
আম্মু ভয় পাইছে। চিনছো আমাক?
না, কি এটা?
দেখো, এই দেখো, বলতেছি আমি পাগল হয়ে গেছি, পাগল হয়েছি আমি।
কে?
তা আম্মু দেখে ভয় পাইছে। এ এখন আমাকে কি করে দিবা বলো? আরো বলে শুকান লাগবে। সো ওয়েট করি, দেখি আর একটু শুকাক, তারপরে এটা ধুয়ে পরিষ্কার করে রেজাল্টটা দেখি যে কি অবস্থা, কি চেঞ্জ হয়েছে না হয়েছে, দেখা যাক। তো সাথেই থাকুন। তো এই তো হচ্ছে আমার অবস্থা, সবকিছু ধুয়ে ফেলছি, আমার ফেসিয়াল টেশিয়াল করা শেষ। তো আপনারা হচ্ছে পরিবর্তনটা বুঝতেই পারতেছেন, এখন মুখটা অনেক গ্লো করতেছে। আগে অনেক ময়লা টয়লা ছিল, ওগুলা পরিষ্কার হয়ে গেছে। সো এই তো ছিল ঈদের আগে হচ্ছে আমার প্রস্তুতি। বাসায় ফেসিয়াল করে ফেললাম, বাসায় সব কিছু করলাম, বাইরে আর যাই নাই। সো আশা করি ভিডিওটি ভালো লাগছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট অন্য কোনো এক ভিডিওতে। আর সবার ঈদ ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, এটাই আশা করি। ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।